বিয়ের মন্ডপে সবার সামনে গোপালকে যে ভালোবাসে সেই কথা জানিয়ে দিল রুকু। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পারুলের কাছে বিয়ের কথাটা জানতে পেরে রুকু সঙ্গে সঙ্গে ঠিক করে নেয় যে সে দেশে ফিরে আসবে। এরপর রুকুকে নিয়ে ফিরে আসে পারুল। এদিকে বাড়ির সবাই এটা জানতে পেরে সবাই তো অবাক হয়ে যায়। এদিকে গোপাল বিয়ের করতে বেরিয়ে পড়ে। তার মা বলে যে আমার মাথার দিব্যি রয়েছে, তাই তুই ফোন করবি না ওই মেয়েকে। এই বলে গোপালের কাছ থেকে ফোন কেড়ে নেয়। এদিকে বিয়ের মণ্ডপে সবাই এসে হাজির হয়। গোপালও বিয়ের মণ্ডপে চলে যায়। সেখানে বিয়ে হওয়ার আগে রুকু গিয়ে হাজির হয়। রুকু বলে যে গোপাল আপনি এটা করতে পারেন না। এদিকে গোপালের মা বলে যে তুমি এখানে কি করছো, তুমি তো আমার ছেলেকে ডিভোর্স দিয়ে দিয়েছো। কিন্তু রুকু বলে যে গোপাল আপনি কি মন থেকে এই বিয়েটা করেছেন? যদি মন থেকে করে থাকেন তাহলে আমি আপনাকে কিছু বলবো না। কিন্তু গোপাল বলে যে আমি তোমাকে সব সময় ভালোবেসেছি, কিন্তু তুমি আমায় ভালোবাসোনি। তখন রুকু বলে যে আমিও আপনাকে গোপাল ভালোবাসি, তাই আমি আপনাকে অন্য কারো হতে দিতে পারি না, আমি সেটা দেখতে পারবো না। এটা শুনে গোপাল রুকুর দিকে হাঁ করে তাকিয়ে থাকে। এরপরেই রুকুর সাথে গোপালের বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় পারুল আর দাদু। এই বিয়েটা কোনোভাবেই হতে পারে না, রুকুর সাথে গোপালের আবার বিয়ে হবে। সো বন্ধুরা, যদি এরকমটাই হয় তোমরা কে কে পছন্দ করবে?
অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।